আসসালামু আলাইকুম, রসায়নঘরের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে রসায়নঘরের পক্ষ থেকে আজকে নতুন একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা এইচএসসি কেমিস্ট্রির ফার্স্ট পেপার অর্থাৎ প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ রাসায়নিক পরিবর্তনের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আজকে আমরা আলোচনা করব, যেটা আমাদের বোর্ড পরীক্ষার জন্য বলো বা অন্যান্য সকল পরীক্ষার জন্য বলো, সবগুলো পরীক্ষা থেকে একে সিকিউ এবং এমসিকিউ সবচেয়ে বেশি প্রশ্ন আমাদের কিন্তু বোর্ড পরীক্ষায় এসে থাকে। তাহলে আজকের ক্লাসটা আশা করি তোমরা খুবই এনজয় করবে এবং শিখবে। আজকে আমরা বাফার দ্রবণটা, আজকের ক্লাসের যে টপিক সেটার নাম হচ্ছে কি বাফার দ্রবণ। তো আজকের ক্লাসে আমরা বাফার দ্রবণটা খুবই সহজ টেকনিকের সাথে মজার সাথে একটু শেখার চেষ্টা করবো, যাতে খুব সহজে আমরা মনে রাখতে পারি, ঠিক আছে? তো রসায়নঘরের পক্ষ থেকে এরকম ক্লাস প্রতিদিন আসতে থাকবে, তোমরা সবাই রসায়নঘরের সাথে যুক্ত থাকবে, বেশি বেশি করে ক্লাসগুলো শেয়ার করে দিবে যাতে তোমাদের বন্ধু বান্ধবগুলো দেখতে পারে এবং সবাই যেন ক্লাসগুলো দেখে উপকৃত হয়। আশা করি তোমরা আমাদের পাশে থাকবে। তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। হ্যাঁ, তো আজকের ক্লাসে আমরা পড়বো বাফার দ্রবণ। আচ্ছা ঠিক আছে, বাফার দ্রবণ পড়ার আগে আমি কিছু তথ্য তোমাদের একটু বলি আর কি। যেমন আমরা সবাই জানি, হ্যাঁ, যে যে কোনো একটা দ্রবণে তোমার যদি আমরা অ্যাসিড, অ্যাসিড মানে H plus, ক্ষার মানে কি OH মাইনাস, যদি আমরা অ্যাসিড অথবা কি করি ক্ষার যোগ করি তাহলে দ্রবণে পিএইচ এর মান পরিবর্তন হয়, এটাই স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু আজকের ক্লাসে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমরা দ্রবণের মধ্যে অ্যাসিড অথবা ক্ষার উভয়ই যোগ করবো, কিন্তু আমার দ্রবণের পিএইচ এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। আজকের ক্লাসে মূলত এটাই আমাদের প্রমাণ করার বিষয় যে আমরা যে কোনো একটা দ্রবণ নিব, ঠিক আছে, এই দ্রবণের মধ্যে তোমার কি অ্যাসিডও যোগ করবো আবার ক্ষারও যোগ করবো, কিন্তু দেখবো যে অ্যাসিড যোগ করবো এবং ক্ষার যোগ করার পরে কিন্তু দ্রবণে আমাদের পিএইচ এর মানে কোনো কি হয় নাই, পরিবর্তন হয় নাই। এটাই মূলত আমাদের কি দ্রবণ, বাফার দ্রবণ, ঠিক আছে। তো বাফার দ্রবণে যাওয়ার আগে আমরা আরেকটা তথ্য বলি, সেটা হচ্ছে বাফার দ্রবণটা মূলত প্রমাণ করা হয়েছে দুর্বল অ্যাসিড এবং ক্ষার দ্বারা। এখন প্রশ্ন করতে পারো, স্যার দুর্বল অ্যাসিড এবং ক্ষার কেন, কেন তীব্র অ্যাসিড তীব্র ক্ষার না? আমরা সবাই জানি দুর্বল অ্যাসিডগুলো জলীয় দ্রবণে কি হয় তোমার আংশিক রূপে বিয়োজিত হয়, ঠিক আছে। আর তীব্র অ্যাসিড তীব্র ক্ষারগুলো জলীয় দ্রবণে কি হয়ে যায়, সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে যায়। আবার কোনো একটা দ্রবণের মধ্যে অ্যাসিড এবং ক্ষার যোগ করার পরে যখন H প্লাসের ঘনমাত্রা কমবে অথবা বাড়বে, আবার কি তোমার কি তখন দ্রবণের মধ্যে ওই দুর্বল যে অ্যাসিডটা অথবা ক্ষারটা ছিল সে কিন্তু গিয়া আমাদের ওই অ্যাসিড H plus অথবা OH মাইনাসের যে ঘনমাত্রাটা আছে ওইটাই গিয়ে তোমার কি করবে, সমতা প্রদান করবে। এই কাজটা যদি তুমি শক্তিশালী অ্যাসিড দিয়ে করতে যাও তাহলে সে প্রথমেই তো সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে যাচ্ছে। এই কারণে কিন্তু তার দ্বারা শক্তিশালী অ্যাসিডের দ্বারা বা ক্ষারের দ্বারা কিন্তু এই কাজটা করা তোমার কি না সম্ভব না, ঠিক আছে। আবার যে কোনো দ্রবণে মনে করো একটা H প্লাসের ঘাটতি হয়ে গেল, ঠিক আছে, তখন অ্যাসিড যোগ করছে বা ক্ষার যোগ করার পরে দ্রবণে আবার H প্লাসের ঘাটতি হয়ে যেতেছে। কারণ দ্রবণে H প্লাসের ঘাটতি হওয়া মানে কি পিএইচ এর মান পরিবর্তন হয়ে যাওয়া, তখনই ঠিক আমাদের দুর্বল যে অ্যাসিড অথবা ক্ষারগুলো থাকবে সে পুনরায় বিয়োজিত হয়ে, ঠিক আছে, তখন H প্লাসের জায়গাটা পূর্ণ করে দিবে, ঠিক আছে। যা স্বাভাবিক করবে শক্তিশালী অ্যাসিড অথবা ক্ষারের ক্ষেত্রে কিনা সম্ভব না। তাই সাধারণত বাফার দ্রবণটা নর্মালি তোমার কি করা হয়, দুর্বল অ্যাসিড এবং দুর্বল ক্ষার দ্বারা কি করা হয়? প্রমাণ করা হয়। আশা করি আমরা সবাই বুঝতে পারছি। এই প্রশ্নটা প্রায় সময় খ নম্বর ব্যাখ্যার মধ্যে আসে। আমরা বাকি পড়াটা আজকে শুরু করতেছি। দেখো, প্রথমে আমরা বোর্ডের মধ্যে অনেকগুলো তথ্য লিখে রেখেছি। প্রথমে দাও, যে দ্রবণের সামান্য পরিমাণ অ্যাসিড অথবা ক্ষার যোগ করলে, যে দ্রবণের সামান্য পরিমাণ কি অ্যাসিড অথবা ক্ষার যোগ করলে, আমরা প্রথমে বলে নিচ্ছি অ্যাসিড মানে H+, acid মানে কি H+, আর ক্ষার মানে কি OH-, যোগ করার পরে দ্রবণের pH এর মানে কোনো কি হয় না, পরিবর্তন হয় না, তাকে বলা হয় বাফার দ্রবণ। তাহলে কি বলা হয়? বাফার দ্রবণ। আমার ক নম্বরের সংজ্ঞাটা প্রায় সময় আসে এবং আসবে, এটা স্বাভাবিক। যে দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড এবং ক্ষার যোগ করলে, অ্যাসিড মানে H+, ক্ষার মানে কি OH-, যোগ করার পরে দ্রবণে pH এর মানে কোনো পরিবর্তন হয় না, তাকে কি বলে? বাফার দ্রবণ বলে। ঠিক আছে, বাফার দ্রবণ দুই প্রকার, একটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ, একটা হচ্ছে তোমার কি ক্ষারীয় বাফার দ্রবণ। অম্লীয় বাফার দ্রবণ, একটা নাম কি ক্ষারীয় বাফার দ্রবণ। ঠিক আছে, তো অম্লীয় বাফার দ্রবণটা আমরা প্রথমেই বলে আসছি, অম্লীয় বাফার দ্রবণটা মূলত আমরা প্রমাণ করবো কি দিয়ে? দুর্বল অ্যাসিড এবং কি ক্ষার দিয়ে। আমরা অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে যে কোনো একটা দুর্বল অ্যাসিড নিব, ঠিক আছে, উইক অ্যাসিড নিব এবং ওই অ্যাসিডের একটা লবণ আমরা ব্যবহার করব। ঠিক আছে, আর অম্লীয় ক্ষারীয় বাফার দ্রবণের ক্ষেত্রে আমরা ব্যবহার করব দুর্বল ক্ষার, উইক বেস। ঠিক আছে, এবং ওই ক্ষারের একটা আমরা কি ব্যবহার করব? লবণ ব্যবহার করব। ঠিক আছে, আমরা দেখা লিখে রেখেছি দুর্বল অ্যাসিড হিসেবে আমরা জানি সকল জৈব অ্যাসিড এটা কি অ্যাসিড? দুর্বল অ্যাসিড। তো ওই হিসেবে আমরা লিখেছি ইথানোয়িক অ্যাসিড। কি লিখছি আমরা? ইথানোয়িক অ্যাসিড, CH3COOH, এবং আমরা তারই লবণ নিয়েছি সোডিয়াম কি ইথানয়েট, সোডিয়াম ইথানয়েট, আমরা CH3COONa। আমরা একই ক্ষেত্রে যার অ্যাসিড নিয়েছি তারই কিন্তু লবণ আমরা ব্যবহার করছি, ইথানোয়িক অ্যাসিড আর কি সোডিয়াম ইথানয়েট। ঠিক আছে, আর দুর্বল ক্ষারের ক্ষেত্রে আমরা ওই ক্ষারের লবণ হিসেবে আমরা দুর্বল ক্ষার হিসেবে ব্যবহার করছি সোডিয়াম অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। কি ব্যবহার করছি আমরা? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং তারই লবণ অ্যামোনিয়াম ক্লোরাইড। এখন কথা হচ্ছে আমরা যদি এই জায়গায় অ্যামোনিয়াম ক্লোরাইডের জায়গায় অ্যামোনিয়াম সালফেট অথবা তোমার কি অ্যামোনিয়াম নাইট্রেট, হ্যাঁ অ্যামোনিয়াম সালফেট, তারপর হচ্ছে কি অ্যামোনিয়াম নাইট্রেট, অ্যামোনিয়াম নাইট্রেট বা অ্যামোনিয়াম ক্লোরাইড, এই লবণগুলো চাইলে কি আমরা ব্যবহার করতে পারতাম বা পারতাম কিনা? কথা হচ্ছে আমরা যে অ্যাসিড অথবা ক্ষারটা ব্যবহার করব, যে অ্যাসিড অথবা কি করবো ক্ষারটা ব্যবহার করবো, তার রিলেটেড লবণ আমাদেরকে নিয়ে কাজ করতে হবে। ঠিক আছে, যে অ্যাসিড এবং তুমি ক্ষারটা ব্যবহার করবা তার রিলেটেড লবণ নিয়ে আমাদের কি করতে হবে? কাজ করতে হবে। এই জন্য আমরা অ্যামোনিয়াম সালফেট বা অ্যামোনিয়াম নাইট্রেট আমরা চাইলেও কি করতে পারতেছি না, ব্যবহার করতে পারতেছি না। ঠিক আছে, সবাই মনে রাখবা যে অ্যাসিড অথবা ক্ষার নিবা ওই অ্যাসিড অথবা ক্ষারের রিলেটেড আমার কি নিতে হবে? লবণ নিতে হবে। ঠিক আছে, এখন একটা তথ্য আমরা মনে রাখবো, যদি H+ বাড়ে, ঠিক আছে, দ্রবণ যদি কি বাড়ে H+ বাড়ে, তাহলে pH এর মান কি করবে? কমবে। আর H+ কমলে pH এর মান কি করে? বাড়বে। কথা বুঝতে পারছি? এই তথ্যটা আমার একটা কাজে লাগবে। তো এতটুকু ছিল বাফার দ্রবণ কাকে বলে বা বাফার দ্রবণের প্রকারভেদ। তা আমরা দুর্বল অ্যাসিড এবং দুর্বল ক্ষার এবং এরই লবণ আমরা এখন তখন শনাক্ত করলাম। আমরা এতক্ষণ তোমার বাফার দ্রবণ সম্পর্কে একটু বিস্তারিত জানলাম যে বাফার দ্রবণ আসলে কাকে বলে, তারপর বাফার দ্রবণ কত প্রকার এবং বাফার দ্রবণ কাকে নিয়ে কাজ করতে হয় এই সম্পর্কে আমরা তখন তথ্যগুলো জানলাম, ঠিক আছে। আমরা জেনে আসলাম যে বাফার দ্রবণ দুই ধরনের কাজ করে, একটা অম্লীয় বাফার দ্রবণ আর তোমার কি ক্ষারীয় বাফার দ্রবণ। তো ওই বাফার দ্রবণে সাধারণত কি কি নিয়ে কাজ করতে হয় এই সব তথ্যগুলো আমরা তখন জানলাম, ঠিক আছে। এখন আমরা যেটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, বাফার দ্রবণের ক্রিয়া কৌশল দুই ধরনের হবে, একটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল আর একটা হবে তোমার ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। হ্যাঁ, তো এই ক্রিয়া কৌশলটা কাজটা করার আগে আমরা তথ্যগুলো আগে একবার বলছি, আরেকবার বলে দিই। আমরা সাধারণত জানি যে বাফার দ্রবণের ক্রিয়া কৌশলগুলো সাধারণত নর্মালি কি মৃদু অ্যাসিড ও মৃদু ক্ষারের ক্ষেত্রে প্রযোজ্য। কেন? কারণ দ্রবণে যখন আমাদের তোমার কি অ্যাসিড এবং ক্ষার যোগ করবা, ঠিক আছে, যোগ করার পরে H প্লাসের ঘনমাত্রা যখন কমে যাবে, তো আমরা নর্মালি জানি H প্লাসের ঘনমাত্রা যদি কমে তাহলে পিএইচ এর মান কি করে বাড়ার কথা। ঠিক ওই সময় আমাদের কাছে যে তোমার কি দুর্বল যে মৃদু অ্যাসিড বা মৃদু ক্ষারগুলো ছিল এগুলো পুনরায় কি হবে বিয়োজিত হয়ে আবার দ্রবণের যে ঘনমাত্রাগুলো কমে গেছিল ওই ঘনমাত্রাটা সে পূরণ করে দিবে, ঠিক আছে, যা সাধারণত শক্তিশালী অ্যাসিড বা ক্ষারের ক্ষেত্রে সম্ভব না। কারণ কি শক্তিশালী অ্যাসিড বা ক্ষারগুলো দ্রবণের সম্পূর্ণরূপে কি হয়ে যায় বিয়োজিত হয়ে যায়, যা পরবর্তীতে তোমার কি বিয়োজিত হওয়ার ক্ষমতা রাখে না। আর মৃদু অ্যাসিড বা ক্ষারগুলো দ্রবণের তোমার কি জলীয় দ্রবণের প্রাথমিকভাবে আংশিক রূপে বিয়োজিত হয়, যা পরবর্তীতে তোমার কি করতে পারে আবার পুনরায় বিয়োজিত হতে পারে। তাহলে আমরা প্রথমে অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশলের ক্ষেত্রে কাজটা করবো। দেখো আমার পাশে হিসাব লিখে রেখেছি, হিসাবটার মাধ্যমে আমরা খুব সহজেই দ্রবণে H প্লাসের ঘনমাত্রা বাড়তেছে না কমতেছে আমরা খুব সহজেই তা দেখতে পারবো। তো প্রাথমিকভাবে যদি আমরা দ্রবণে অ্যাসিড যোগ করি তাহলে প্রাথমিক অবস্থায় আসো, তাহলে দ্রবণে আমাদের এই ক্ষেত্রে H plus কয়টা আছে? হ্যাঁ, আমার দ্রবণে H plus কয়টা আছে? একটা, ঠিক আছে। OH মাইনাস কয়টা আছে? নাই, শূন্য। এই ক্ষেত্রে আমরা দ্রবণে যদি অ্যাসিড যোগ করি, মনে করো আমরা দ্রবণে কি যোগ করলাম, অ্যাসিড যোগ করলাম। তো আমরা সবাই জানি অ্যাসিড মানে H plus. Acid যোগ করলে দ্রবণে আগে ছিল একটা H plus, এখন আরেকটা H plus যোগ করতে হবে, তাহলে H plus আমার কয়টা হইলো দুইটা, OH মাইনাস কত শূন্য। দ্রবণে যখন আমি অ্যাসিড যোগ করবা দ্রবণে উপস্থিত ইথানয়েড আয়নের সাথে সে যুক্ত হয়ে CH3COOH অর্থাৎ ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে এবং দ্রবণ থেকে সে বাইরে চলে আসবে, ঠিক আছে। এখন যখন একটা H plus তোমার কি দ্রবণ ইথানয়েড আয়নের সাথে বাইরে চলে আসলো, তাহলে কি H প্লাসের সংখ্যা আবার একটা কমে গেল না? তাহলে আগে H প্লাসের সংখ্যা কমে যাওয়ার পরে ছিল দুইটা, এখন কমে গিয়ে করা হয়েছে একটা, আর OH মাইনাস করা হচ্ছে শূন্য। একটু ভালো করে খেয়াল করে দেখবা আমার H plus এবং OH মাইনাসের প্রাথমিক সংখ্যা এবং H plus এবং OH মাইনাসের সর্বশেষ সংখ্যাটা কিন্তু কি হয়ে গেছে, সমান হয়ে গেছে, একই রকম হয়ে গেছে। তাহলে আমরা কি বলতে পারি, দ্রবণে অ্যাসিড যোগ করলে দ্রবণে পিএইচ এর যেহেতু H plus এর ঘনমাত্রার কোনো পরিবর্তন হয় নাই, ঠিক আছে, তাই আমরা দ্রবণে পিএইচ এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। যেহেতু দ্রবণে H plus আমার প্রাথমিক অবস্থায় যা ছিল আবার সর্বশেষ অবস্থায় তোমার কি তাই আছে, তাই বলা যায় দ্রবণে H plus এর কোনো পরিবর্তন হয় নাই মানে পিএইচ এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। এই ক্ষেত্রে আমরা এবার যদি ক্ষার যোগ করি, ঠিক আছে, তো ক্ষার যোগ করার ক্ষেত্রে প্রথমে আসলে দ্রবণে আমার H plus আছে কয়টা, একটা, OH মাইনাস কয়টা আছে শূন্য, ঠিক আছে। এখন যদি আমরা দ্রবণে ক্ষার যোগ করলাম, ধরো OH মাইনাস আমরা ক্ষার যোগ করবো, দ্রবণে ক্ষার যোগ করলে এই ক্ষেত্রে আমাদের এবার যদি তুলনাটা করি আগে, দেখো আমাদের H plus কয়টা আছে একটা, OH মাইনাস কয়টা হয়েছে এখন, OH মাইনাস কয়টা আছে এখন একটা, ঠিক আছে, কারণ আমরা দ্রবণে OH মাইনাস যোগ করতেছি। এখন এই OH মাইনাস দ্রবণে উপস্থিত H প্লাসের সাথে যুক্ত হয়ে, ঠিক আছে, দ্রবণ থেকে পানি রূপে বের হয়ে যাবে, দ্রবণ থেকে পানি রূপে কি হবে, বের যাবে। অর্থাৎ এই OH মাইনাসটা তোমার কি H প্লাসকে নিয়ে পানি রূপে দ্রবণ থেকে কি করবে, বের হয়ে যাবে। এখন আমার H plus এবং OH মাইনাস উভয় কিন্তু দ্রবণ থেকে কি করছে, বের হয়ে চলে গেছে। এই ক্ষেত্রে আমার H plus হবে শূন্য, OH মাইনাস কি হবে শূন্য। একটু ভালো করে খেয়াল করে দেখো, আমার প্রাথমিক অবস্থার সাথে এই অবস্থাটা কিন্তু কোনো কি নাই, মিল নাই। আমার কিন্তু দ্রবণে H প্লাসের পরিমাণ কমে গেছে, ঘনমাত্রা কমে গেছে। আমরা কি জানি H plus কমলে pH বাড়ে, তা আমার দ্রবণের তো pH মানে পরিবর্তন হয়ে যেতেছে। আসলে কিন্তু ঘটনা ঘটবে না। কেন ঘটবে না? কারণ আমার কাছে কি আছে, দুর্বল ইথানোয়িক অ্যাসিড আছে, যা তোমার কি প্রাথমিক অবস্থায় জলীয় দ্রবণ আংশিক রূপে বিয়োজিত হয়, ঠিক আছে। যখনই দ্রবণে H প্লাসের পরিমাণটা অর্থাৎ H প্লাসের ঘনমাত্রাটা কমে যাবে, এই তোমার কি অবিয়োজিত যে ইথানোয়িক অ্যাসিডটা ছিল সে পুনরায় বিয়োজিত হয়ে H প্লাসের ঘনমাত্রা পূর্ণ করে দিবে, ঠিক আছে। যার কারণে আমার দ্রবণে H প্লাসের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। এখন এই H প্লাসটা যদি পুনরায় আবার তার ঘনমাত্রা পূর্ণ করে দেয়, তাহলে এই ক্ষেত্রে আমার H plus কয়টা হবে একটা, OH মাইনাস কয়টা হবে নাই, শূন্য। তাহলে এই ক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখো, এই ক্ষেত্রে আমার H প্লাসের এবং OH প্লাসের সংখ্যা এবং সর্বশেষ H plus OH প্লাসের সংখ্যা কিন্তু কি সমান। তাহলে আমরা কি বলতে পারি, দ্রবণে OH মাইনাস অর্থাৎ ক্ষার যোগ করার ফলেও দ্রবণে আমার H plus অর্থাৎ ঘনমাত্রার কোনো কি হয় নাই, পরিবর্তন হয় নাই। তাহলে আমি বলতে পারি আমার pH এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না, ঠিক আছে। তাহলে আমরা দেখো অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশলের ক্ষেত্রে কি দেখলাম, যে একবার H plus যোগ করছি, যোগ করার ফলে আবার তোমার কি প্রাথমিক অবস্থায় যে ঘনমাত্রা ছিল পরবর্তী সর্বশেষ অবস্থায় ঘনমাত্রা তোমার কি সেম, অর্থাৎ আমার H plus এর মানের কোনো পরিবর্তন হয় নাই, তার মানে pH এর মানের কোনো পরিবর্তন হবে না। আবার আবার দ্রবণে কি যোগ করলাম, ক্ষার যোগ করলাম, ক্ষার যোগ করার পরেও প্রাথমিক অবস্থা এবং শেষের অবস্থা দেখলাম H plus এবং OH এর কোনো কি হয় নাই, পরিবর্তন হয় নাই। তার মানে আমরা বলতেই পারি দ্রবণে অ্যাসিড এবং ক্ষার যোগ করলেও যেহেতু আমার H plus এবং OH মাইনাস এর ঘনমাত্রা কোনো পরিবর্তন হচ্ছে না, তাই আমার দ্রবণ pH এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। ঠিক একই রকম ভাবে ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, ঠিক আছে। একইভাবে আমরা হিসাবটা যদি একটু খেয়াল করে দেখো, এই হিসাবটার মাধ্যমে আমরা চাইলে খুব সহজে কিন্তু আমরা হিসাবগুলো একটু করতে পারি। হ্যাঁ, তাহলে প্রাথমিকভাবে আমরা দ্রবণ অ্যাসিড যোগ করবো। অ্যাসিড যোগ করে একটু হিসাব করো, এই ক্ষেত্রে আমার H plus নাই কিন্তু শূন্য, আর OH মাইনাস কয়টা আছে একটা, ঠিক আছে। H plus শূন্য, OH মাইনাস কয়টা আছে একটা আছে। হ্যাঁ, তারপরে এবার আমরা দ্রবণে কি যোগ করবো, অ্যাসিড যোগ করবো। তো দ্রবণে যদি আমি অ্যাসিড যোগ করি, এবার একটু ভালো করে খেয়াল করো, দ্রবণে এবার আমার H plus কয়টা হয়েছে একটা, OH মাইনাস কয়টা আছে একটা। এখন সে দ্রবণে যখন উপস্থিত OH মাইনাসের সাথে যুক্ত হয়ে কিন্তু সে কি দ্রবণ থেকে পানি রূপে কি করবে, বের হয়ে চলে যাবে। এখন পানির রূপে যদি তোমার H প্লাসটা যদি OH মাইনাসকে সাথে নিয়ে, ঠিক আছে, দ্রবণে তোমার কি বাইরে পানির রূপে বের হয়ে চলে যায়, তাহলে এই ক্ষেত্রে আমার H plus তোমার কি শূন্য, OH মাইনাসটাও তোমার কি শূন্য। তার মানে কি আমার OH মাইনাসের ঘনমাত্রা কি করলো, কমে গেল না, তাহলে তোমার pH এর মানের পরিবর্তন হয়ে যাবে। ঠিক একই রকম ভাবে যেমন এমন অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড ছিল, সে পুনরায় বিয়োজিত হয়ে H plus এর ঘনমাত্রা তোমার কি করছে, পূর্ণ করে দিছে। ঠিক একই রকম ভাবে দ্রবণে যখন OH মাইনাসের ঘনমাত্রাটা কমে যাবে, তোমার কি আমাদের মৃদু যে তোমার ক্ষারটা আছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, সে স্বাভাবিকভাবেই তোমার কি পুনরায় বিয়োজিত হয়, ঠিক আছে? যেহেতু সে মৃদু ক্ষার, তাহলে সে প্রাথমিকভাবে তোমার কি আংশিক রূপে বিয়োজিত হয়। পরবর্তীতে যখন দ্রবণের OH মাইনাসের ঘনমাত্রাটা কমে যাবে, ঠিক সে পুনরায় আবার কি হবে, বিয়োজিত হয়ে OH মাইনাসের ঘনমাত্রাটা পূর্ণ করে দিবে। তাহলে আমার দ্রবণে যদি OH মাইনাসের ঘনমাত্রা পূর্ণ হওয়ার পরে এই ক্ষেত্রে তোমার কি OH মাইনাস তোমার কয়টা থাকতেছে, একটা, ঠিক আছে? ওই H plus করা থাকতেছে 0, OH মাইনাস করা হইতেছে তোমার একটা। তাহলে দ্রবণের প্রাথমিক অবস্থা এবং দ্রবণের তোমার কি সর্বশেষ অবস্থা, ঠিক আছে, H প্লাসের কি আমরা একই রকম পাইতেছি না? তাহলে বলা যেতেছে যেহেতু দ্রবণে আমাদের OH মাইনাসের কোনো পরিবর্তন হয় নাই বা H প্লাসের কোনো পরিবর্তন হয় নাই, আমার দ্রবণের পিএইচ এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না, ঠিক আছে? আমাদের দ্বিতীয় ধাপে যদি আমরা ক্ষার যোগ করি, ঠিক আছে, তো এই দ্বিতীয় ধাপে যদি ক্ষার যোগ করো, তো আমরা যদি ক্ষার যোগ করবো, OH মাইনাস আমরা যোগ করলাম দ্রবণের মধ্যে, তো এই OH মাইনাসটা কি করবে, দ্রবণে উপস্থিত অ্যামোনিয়াম প্লাস আয়নের সাথে যুক্ত হয়ে কি তৈরি করবো, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবো। এই ক্ষেত্রে যেহেতু আমার H plus এবং OH মাইনাসের কোনো সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই, তাহলে দ্রবণের পিএইচ এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না, ঠিক আছে? এই ক্ষেত্রে আমার হিসাবটা কোনো প্রয়োজন হইতেছে না। তাহলে আমরা যদি এখানে আরেকবার বলি, আমরা দ্রবণের প্রথমে যখন তোমার কি যোগ করছিলাম, অ্যাসিড যোগ করছিলাম, অ্যাসিড যোগ করার ফলে সে তোমার কি দ্রবণে উপস্থিত OH মাইনাস আয়নের সাথে যুক্ত হয়ে, ঠিক আছে, দ্রবণ থেকে পানির রূপে বের হয়ে চলে গেছে। ঠিক তখনই আমার OH মাইনাসের পরিমাণ কি করছে, কমে গেছে, অর্থাৎ ঘনমাত্রাটা কমে গেছে। ঠিক তখনই তোমার কি যদি আমার OH মাইনাসটা নিয়ে আসে যদি বাইরে বেরিয়ে চলে যায়, তাহলে আমার OH মাইনাসের ঘনমাত্রাটা কি কমে গেল না? তাহলে তোমার দ্রবণের পিএইচ এর মানে পরিবর্তন হয়ে যাওয়ার কথা না, পরিবর্তন হবে না। কেন? কারণ আমার কাছে মৃদু ক্ষার আছে। যখনই দ্রবণের OH মাইনাসের ঘনমাত্রা কমে যাবে, ঠিক তখনই মৃদু ক্ষারটা পুনরায় কি হবে, বিয়োজিত হয়ে এই OH মাইনাসের ঘনমাত্রাটা কি করে দিবে, জায়গাটা পূর্ণ করে দিবে, অর্থাৎ আমাদের আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে। তাহলে স্বাভাবিকভাবে আমার আবার OH মাইনাস আয়ন পেয়ে গেলাম আমরা, তাহলে দ্রবণে তো আমার OH মাইনাসের কোনো পরিবর্তন হয় নাই। তাহলে আমরা বলতে পারি কি যে দ্রবণে অ্যাসিড অথবা ক্ষার যোগ করলেও দ্রবণে আমার পিএইচ এর মানে কোনো কি হইতেছে না, পরিবর্তন হচ্ছে না। তো আমরা স্বাভাবিকভাবে আজকের ক্লাসে কি শিখলাম যে বাফার দ্রবণ কি বা বাফার দ্রবণ কাকে বলে, ঠিক আছে? আমরা সাধারণত জানি যে কোনো দ্রবণে যদি তুমি অ্যাসিড অথবা ক্ষার যোগ করো, দ্রবণের পিএইচ এর মানে কোনো পরিবর্তন হয়ে যায়। কিন্তু নরমালি বাফার দ্রবণটা কি দ্রবণ? এমন একটা দ্রবণ যে দ্রবণের সামান্য পরিমাণ অ্যাসিড অথবা ক্ষার যোগ করলেও দ্রবণের পিএইচ এর মানে কোনো কি হয় না, পরিবর্তন হয় না, তাকে আমরা বাফার দ্রবণ বলে থাকি। বাফার দ্রবণ দুই ধরনের, একটা অম্লীয় বাফার দ্রবণ আর একটা নাম কি ক্ষারীয় বাফার দ্রবণ। আমাদের অম্লীয় বাফার দ্রবণে দুর্বল অ্যাসিড এবং ওই অ্যাসিডের লবণ হিসেবে কাজ করতে হয়, আর ক্ষারীয় বাফার দ্রবণে দুর্বল একটা ক্ষার এবং ওই ক্ষারের একটা লবণ আমাদের কাজ করতে হয়, ঠিক আছে? যেমন আমরা ইথানোয়িক অ্যাসিড নিয়েছিলাম, আর সোডিয়াম ইথানোয়েট নিছি, আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং কি নিয়েছি, অ্যামোনিয়াম ক্লোরাইড নিয়ে কাজ করছি। আমরা বলছিলাম আমরা যে অ্যাসিড অথবা ক্ষারটা ব্যবহার করব তার রিলেটেড লবণ আমাদের কি করতে হবে, ব্যবহার করতে হবে, ঠিক আছে? আমাদের বাফার দ্রবণ ক্রিয়া কৌশলের ক্ষেত্রে আমরা একটা তথ্য লিখে রেখেছিলাম, যদি দ্রবণ H plus বাড়ে তাহলে পিএইচ কমবে, আর H plus কমলে পিএইচ এর মান কি করবে, বাড়বে। আমাদের ক্রিয়া কৌশল বাফার দ্রবণের ক্রিয়া কৌশল দুই ধরনের, একটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, আর একটা নাম হচ্ছে তোমার কি ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। তো অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশলের মধ্যে প্রথমে আমরা কি যোগ করলাম, অ্যাসিড যোগ করছি, পরবর্তী ধাপে আমরা কি যোগ করছি, ক্ষার যোগ করছি। করার পরে দেখতেছি দ্রবণে আমার H plus এবং OH মাইনাসের ঘনমাত্রা কোনো কি হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। যদি পরিবর্তন হচ্ছে না তাহলে আমার দ্রবণে পিএইচ এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশলের ক্ষেত্রে আমরা দেখলাম একবার অ্যাসিড যোগ করলাম, একবার কি যোগ করলাম, ক্ষার যোগ করলাম। উভয় যোগ করার পর দেখলাম যে দ্রবণে আমার H plus এবং OH মাইনাসের কোনো পরিবর্তন হচ্ছে না। যেহেতু OH প্লাস এবং OH মাইনাসের কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে আমার দ্রবণে পিএইচ এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। ঠিক আছে, তাহলে এর ব্যাখ্যাটা কিন্তু আমাদের পরীক্ষায় লিখতে হবে। হ্যাঁ, আমরা যখন ঘ ঘতে উত্তর লিখতে যাবো আমাদের হয়তো বা দুইটা আসবে না, হয় অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল আসবে বা কি করবে, ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল আসবে। ঠিক আছে, তখন কিন্তু আমাদের ওই বাংলাটা লিখতে হবে। তাহলে এর ক্ষেত্রে আমরা বাংলাটা লিখতে পারি কি, দুইটা পয়েন্ট হবে, একটা অ্যাসিড যোগে আর একটা কি হবে, ক্ষার যোগে। প্রথমে যদি অ্যাসিড যোগে আসো, যে দ্রবণে তোমার কি অ্যাসিড যোগ করলে দ্রবণে উপস্থিত ইথানয়েট আয়নের সাথে সে যুক্ত হয়ে তোমার কি ইথানয়িক অ্যাসিড উৎপন্ন হবে এবং দ্রবণ থেকে বাইরে চলে আসবে। ঠিক আছে, এই ক্ষেত্রে আমাদের স্বাভাবিকভাবে H plus অথবা H প্লাসের কোনো পরিবর্তন, হয়তো ঘনমাত্রার কোনো পরিবর্তন হয় নাই, তাই আমার দ্রবণের পিএইচ এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। আবার ক্ষার যোগে দ্রবণে তোমার কি ক্ষার যোগ করলে দ্রবণে উপস্থিত H plus আয়নের সাথে যুক্ত এসে দ্রবণ থেকে পানির রূপে কি হয়ে যাবে, বের হয়ে চলে যাবে। ঠিক তখনই দ্রবণে আমার OH প্লাসের ঘনমাত্রা তোমার কি হ্রাস পাবে। এক্ষেত্রে পিএইচ এর মান বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু বৃদ্ধি পাবে না, কারণ এক্ষেত্রে আবার দুর্বল ইথানোয়িক অ্যাসিড পুনরায় বিয়োজিত হয়ে H প্লাসের ঘনমাত্রাটা তোমার কি করবে, ফিল আপ করে দিবে বা পূর্ণ করে দিবে, যার সাথে সাথে আবার H প্লাসের ঘনমাত্রাটা ঠিক আগের জায়গায় চলে আসে। এই ক্ষেত্রে বলা যায় যে তোমার কি আমাদের দ্রবণের যেহেতু H প্লাসের কোনো পরিবর্তন হয় নাই, ঘনমাত্রার কোনো পরিবর্তন হয় নাই, তাহলে দ্রবণে আমাদের পিএইচ এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। ঠিক একই রকম ভাবে আমরা যদি ক্ষারীয় দ্রবণের ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশলের ক্ষেত্রে আসি, তাহলে দ্রবণ H plus যোগ করলে, ঠিক আছে, দ্রবণে H plus যোগ করলে দ্রবণে উপস্থিত, অর্থাৎ অ্যাসিড যোগ করলে দ্রবণে উপস্থিত OH মাইনাস আয়নের সাথে যুক্ত হয়ে তখন কি দ্রবণে পানি, দ্রবণ থেকে পানির রূপে কি হয়ে যায়, বের হয়ে চলে আসে। এই ক্ষেত্রে দ্রবণে OH মাইনাসের কি ঘনমাত্রা ঘাটতি পায় বা হ্রাস পায়। এই ক্ষেত্রে দ্রবণে আমাদের পিএইচ এর মানে পরিবর্তন হওয়ার কথা, কিন্তু দ্রবণে উপস্থিত মৃদু ক্ষার পুনরায় কি হয়ে বিয়োজিত হয়ে OH মাইনাসের ঘনমাত্রা আবার পরিপূর্ণ করে দেয়, যার ফলে আমার দ্রবণে পিএইচ এর মানে কোনো কি হয় না, পরিবর্তন হয় না। অর্থাৎ OH মাইনাসের ঘনমাত্রা পরিবর্তন হয় না মানে আমার দ্রবণে পিএইচ এর মানে কোনো কি হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। দ্রবণে ক্ষার যোগ করলে দ্রবণে উপস্থিত অ্যামোনিয়াম প্লাস আয়নের সাথে যুক্ত হয়ে সে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে। এই ক্ষেত্রে তোমার H plus এবং OH মাইনাসের কোনো পরিবর্তন হয় না বিধায় পিএইচ এর মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। এতটুকু বাংলা আমাদের লিখে দিতে হবে। তো আশা করি আমরা আজকে ক্লাসটাতে বাফার দ্রবণ সম্পর্কে বিস্তারিত জানলাম। বাফার দ্রবণে আশা করি আর কোনো সমাধান সমস্যা থাকবে না। তো রসায়নের পক্ষ থেকে আমাদের এরকম রসায়নের বিভিন্ন সব বিষয় সম্পর্কিত নিত্য নতুন ক্লাস প্রতিদিন তোমাদের সামনে আসতে থাকবে। আশা করি তোমরা রসায়নঘরের পক্ষে থাকবে, রসায়নঘরের ক্লাসগুলো বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিবে এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে, এই আশা ব্যক্ত করছি। পরবর্তী ক্লাসের শুভকামনা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।